আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? সবার সুস্থতা কামনা করে শুরু করছি আজকের ক্লাস। আজকে আমি যে ক্লাসটি তোমাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি সেটি হলো একটি শর্ট সিলেবাস, যেটি হলো হিসাব বিজ্ঞানের একটি কমার্সের একটি সাবজেক্ট। কমার্সের সাবজেক্টের প্রত্যেকটা বিষয়ের শর্ট সিলেবাসটি আমি আমার ক্লাসে উপস্থাপন করছি। তোমাদের সারা বছর এই সিলেবাসগুলো খুব কাজে লাগবে, সেই প্রয়োজনীয়তা থেকেই আমি এই ক্লাসগুলো উপস্থাপন করছি। আজকে যে ক্লাসটি নিব সেটি হিসাব বিজ্ঞান। তো চলো দেখে নেই আজকের শর্ট সিলেবাসটি কী রয়েছে। বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ যে 2026 সালের এসএসসি পরীক্ষায় পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি। এই যে পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি, এটি কোনো ব্যবহারিক পরীক্ষা নেই, যার তত্ত্বীয় অংশই 100 নম্বরের পরীক্ষায় অবতীর্ণ হতে হবে। এখানে কিছু অধ্যায় বাদ দিয়ে দিয়েছে, যেহেতু নাইনে তোমরা একটা ভিন্ন সিলেবাস পড়েছো, ভিন্ন রকম বইও পড়েছো, কাজেই এখানে যে বইটি তোমাদের জন্য রয়েছে নতুন কারিকুলামের বা আগের যে কারিকুলাম ছিল সেই কারিকুলামের, সেখান থেকে কিছু শর্ট সিলেবাস দিচ্ছে, যেখানে প্রথম অধ্যায়টি রাখেনি সরকার। এখানে কি করেছে, দ্বিতীয় অধ্যায় লেনদেন। এই লেনদেনের মধ্যে যে বিষয়গুলো তোমাকে পড়তে হবে সেটা হলো লেনদেনের ধারণা, লেনদেনের প্রকৃতি বা বৈশিষ্ট্য, লেনদেন চিহ্নিতকরণ, তারপরে হিসাব সমীকরণ, তারপরে রয়েছে ব্যবসায়িক লেনদেনের উৎস এবং এতদ সংক্রান্ত দলিলপত্রাদি। এই যে বিষয়গুলো রয়েছে এর জন্য কিছু ক্লাস নির্ধারণ করে দেওয়া আছে। এই টপিকগুলোর জন্য তুমি সর্বসাকুল্যে 9টি ক্লাস পাবে। এরপরে রয়েছে তৃতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায়ের পরে তৃতীয় অধ্যায় রয়েছে। তৃতীয় অধ্যায়ে রয়েছে হলো দুতরফা দাখিলা পদ্ধতি। এই দুতরফা দাখিলা পদ্ধতির মধ্যে যে টপিকগুলো তোমাকে করতে হবে সেটি হলো দুতরফা দাখিলা পদ্ধতির ধারণা, দুতরফা দাখিলা পদ্ধতির মূল নীতি বা বৈশিষ্ট্য, তারপরে রয়েছে দুতরফা দাখিলা পদ্ধতির সুবিধাসমূহ, তারপরে রয়েছে ডেবিট ও ক্রেডিট নির্ণয়ের নিয়মাবলী, দুতরফা দাখিলা পদ্ধতিতে রক্ষিত হিসাবের বই, তারপরে হিসাব চক্র, হিসাবের ধারাবাহিকতা রক্ষা পদ্ধতি, একতরফা দাখিলা পদ্ধতি। এই বিষয়গুলো তোমার রয়েছে এই টপিকগুলো। এই টপিকের মধ্যে এই টপিকের জন্য তুমি সব মিলিয়ে 8টি ক্লাস পাবে, 10টি ক্লাস পাবে। এই 10টি ক্লাসের মধ্যে তোমার এই তৃতীয় অধ্যায়টা শেষ করতে হবে। এরপরে রয়েছে চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায়ে যেটি রয়েছে সেই বিষয়টা হলো মূলধন ও মুনাফা জাতীয় লেনদেন। মূলধন ও মুনাফা জাতীয় লেনদেন। এর মধ্যে যে বিষয়গুলো তোমার পড়তে হবে, যে টপিকগুলো রয়েছে সেটি হলো মুনাফা, মূলধন ও মুনাফা জাতীয় লেনদেনের ধারণা, মূলধন জাতীয় প্রাপ্তি ও আয়, তারপরে মূলধন জাতীয় ব্যয়, তারপরে মুনাফা জাতীয় ব্যয়, মুনাফা জাতীয় প্রদান বা ব্যয়।
এরপরে আরও রয়েছে হলো যে মূলধন ও মুনাফা জাতীয় লেনদেনের পার্থক্যকরণে প্রয়োজনীয়তা, রয়েছে মূলধন ও মুনাফা জাতীয় লেনদেনের প্রভাব, বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। এই হলো ছিল তোমার চতুর্থ অধ্যায়। এরপরে রয়েছে ষষ্ঠ অধ্যায়। এখানেও কিন্তু একটা অধ্যায় বাদ দিয়ে দিয়েছে, একটা অধ্যায় বাদ দিয়েছে, সেটি হলো পঞ্চম অধ্যায়। ষষ্ঠ অধ্যায়ে রয়েছে জাবেদা। এই জাবেদার মধ্যে যা যা তোমার করতে হবে সেটি হলো জাবেদার ধারণা, তারপরে জাবেদার গুরুত্ব, তারপরে জাবেদার শ্রেণী বিভাগ, তারপরে সাধারণ জাবেদা দাখিলা প্রদানের বিবেচ্য বিষয়, তারপরে হলো বাট্টা বা বাট্টার প্রকারভেদ। এর জন্য কিছু নির্ধারিত ক্লাস দেওয়া আছে। তো এরপরে রয়েছে সপ্তম অধ্যায়। সপ্তম অধ্যায় রয়েছে খতিয়ান। খতিয়ানের মধ্যে যে টপিকগুলো তোমাকে পড়তে হবে সেগুলো খতিয়ানের ধারণা বৈশিষ্ট্য, খতিয়ানের গুরুত্ব ও জাবেদা খতিয়ানের পার্থক্য, তারপরে খতিয়ানভুক্তকরণ বা পোস্টিং, তারপরে হিসাবের জেড টানা বা ব্যালেন্সিং, তারপরে রয়েছে সাধারণ জাবেদা খতিয়ান প্রস্তুত, তারপরে রয়েছে সাধারণ খতিয়ান, সহকারী খতিয়ান, বিশেষ জাবেদা ও সংশ্লিষ্ট খতিয়ান প্রস্তুত, তারপরে রয়েছে খতিয়ান উদ্বৃত্ত দ্বারা গাণিতিক শুদ্ধতা যাচাই, যেটাকে বলা হয় ব্যালেন্স শিট। যাই হোক, এরপরে রয়েছে নবম অধ্যায় রেওয়ামিল। রেওয়ামিলের মধ্যে যেগুলো রয়েছে, রেওয়ামিলের ধারণা, উদ্দেশ্য, রেওয়ামিল প্রস্তুত প্রণালী, রেওয়ামিল প্রস্তুতকরণের বিবেচ্য বিষয়, রেওয়ামিলের যে সমস্ত ভুল ধরা পড়ে, তারপরে রেওয়ামিলের যে সমস্ত ভুল ধরা পড়ে না। আরও রয়েছে হলো অশুদ্ধ রেওয়ামিল শুদ্ধ করার উপায়, অনিশ্চিত হিসাব। এরপরে রয়েছে দশম অধ্যায় আর্থিক বিবরণী। আর্থিক বিবরণীর এগুলো এটাও আংশিক তোমাদের পড়তে হবে। আর্থিক বিবরণীর মধ্যে যে বিষয়গুলো পড়তে হবে ভালো করে খেয়াল করবে। আর্থিক বিবরণী, তারপরে বিশদ আয় বিবরণী, বিশদ আয় বিবরণীর উদ্দেশ্য, বিশদ আয় বিবরণী প্রস্তুত, তারপরে আর্থিক অবস্থার বিবরণী, আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত প্রণালী, সম্পদ ও দায়ের শ্রেণী বিভাগের প্রয়োজনীয়তা, আর্থিক বিবরণী প্রস্তুতকরণে হিসাব বিজ্ঞানের নীতিমালা প্রয়োগ, আর্থিক বিবরণী প্রস্তুতকরণের বিবেচ্য বিষয়। এই ছিল হলো সর্বমোট 72টা ক্লাস। 72টি ক্লাসে এই যে শর্ট সিলেবাসটি রয়েছে, এই শর্ট সিলেবাসটি শেষ করার জন্য সরকার 72টি ক্লাস দিয়েছে। অবশ্য তোমার স্কুল চাইলে কিছু এই ক্লাসগুলোর সংখ্যায় কিছু পরিবর্তন পরিমার্জন পরিবর্তন করতে পারে। তো এটি হলো আমাদের এসএসসি পরীক্ষার জন্য যে শর্ট সিলেবাস, সেটি আমি তোমাদের জন্য তোমাদের সামনে উপস্থাপন করলাম। আশা করি এই ক্লাসটি সারা বছর তোমার কাজে লাগবে। আর এই সিলেবাসটি পেতে হলে তুমি এই করতে পারো, এটি পজ করে তুমি স্ক্রিনশট দিয়ে প্রিন্ট করে নিতে পারো। যেহেতু সারা বছর এটা তোমাকে দেখতে হবে, পড়তে হবে, কাজেই এই অনুযায়ী তুমি নিজের মতো করে প্রস্তুতি নিতে পারো। তো আজকের মতো পর্যন্তই, ভালো থাকো। নতুন আর একটি ক্লাস দেখার আহ্বান জানিয়ে শেষ করছি আজকের ক্লাস। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।